বেশ। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা আর একটু ঠান্ডা পড়েছে, আর আমি এখন বেরিয়ে গেছি একটু মর্নিং ওয়াক করতে। এই যে দেখো, গাছের পাতা সব পড়ে গেছে। এর আগে আমার ভিডিওতে যখন দেখেছো যে গাছের পাতাগুলো কালারিং কেমন হয়েছে, আর এখন সব পড়ে দেখে যেন মনে হচ্ছে কেউ ধরো আগুন ধরিয়ে দিয়েছে গাছের মধ্যে। চারিদিক পুরো পাতা নেই গাছের। এখন যে গাছের ভিডিওটা দেখছো, এই গাছ আগে কমলা, হলুদ, সবুজ পাতাতে ভর্তি ছিল, আর এখন পড়ে গিয়ে সেটা পুরো ফাঁকা হয়ে গেছে। আগে দেখো এই জায়গাটাই দেখেছিলাম কঙ্কাল বসিয়ে রেখেছে, হ্যালোউইনের জন্য সাজিয়েছে, আর এখন সাজিয়েছে thanks giving এর জন্য। সন্ধ্যাবেলায় বেশ এখান থেকে লাইটই জ্বলে, বেশ সুন্দর লাগে কিন্তু। হাওয়া দেয়, এটা মাঝে মধ্যে নড়ে।
আজকে বাড়িতে আসবে বান্ধবী, আগে যে ভিডিওতে দেখেছিলে সেই বান্ধবীটি। তার মা মানে কাকিমা ইন্ডিয়া থেকে এসছে। আসার পরে আমাদের বাড়িতে একবারও ডাকা হয়নি, তাই আর কি তাদের জন্য একটু রান্না করছি। এখানে এখন করছি পায়েস। এই পায়েসটা আগের দিন রাত্রিবেলায় করে রেখেছিলাম। আর এটা হচ্ছে মুগ ডালের কচুরি, মুগ ডালের কচুরি। আর হচ্ছে পরে করেছিলাম হচ্ছে সিঙ্গারা। সেই দুটো পুর আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, তো আসার আগে এটা আমি ভেজে দিয়েছি। আর এখানে একটু সিঙ্গারা করার চেষ্টা করেছি, শেপটা ভালো না আসলেও কি হবে, খেতে নাকি ভালো হয়েছিল, ওরা খেয়ে বলছিল। সিঙ্গারাগুলো ভেজে এবার আমি তুলে নিলাম। আর এখন করছি হচ্ছে পালং শাক। পালং শাকের মধ্যে একটু বেগুন দিয়েছিলাম, একটু আলু দিয়েছিলাম। এই রান্নাগুলো শেখা বেশিরভাগ ইউটিউব দেখে, আর হচ্ছে মায়ের কাছ থেকে আর শাশুড়ির মায়ের কাছ থেকে শুনে। আর এটা করছিলাম ভেজ ডাল। কাটাকাটি কিন্তু আমার হাজবেন্ডই করেছিল, আমি কাটতে খুব একটা ভালো পারি না, আর অল্প অল্প শিখেছি বলে রান্না করার চেষ্টা করি একটু। আর এখানে করেছিলাম হচ্ছে ফুলকপির রোস্ট, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
এটা প্রায় হয়ে এসছে, এখন কড়াই থেকে এটা নামিয়ে দেব। আর এখন করছি চিকেন। এই চিকেনটা কস্টকো থেকে নিয়ে এসেছিলাম, আর সেই চিকেনটাই এখন রান্না করছি। রান্না আমার প্রায় শেষ হয়ে গেছে। আর লাস্টে ওরা আসার আগে করেছিলাম ভাত আর হচ্ছে পোলাও, আর আমার হাজবেন্ড স্যালাড করেছিল। খাওয়া দাওয়া করে ওরা চলে যাওয়ার পরে এই সন্ধেবেলার দিকে একটু এসেছিলাম পার্কে, বাইরে হচ্ছে হাঁটতে। এখন আমরা পার্কে চলে এসেছি। চারিদিকটা কি সুন্দর লাগছে। হাঁটছিলাম ঠিকই, কিন্তু এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে পুরো জমে যাচ্ছিলাম। আর এইখানে একটা নদী বয়ে গেছে, যার এখন জলটা একটু কম। আর এখানে সবাই বসে দেখার জন্য, পুরো উপভোগ করার জন্য এখানে দুটো চেয়ার রাখা। আমরা যখন গেছিলাম বেশি লোক ছিল না, ওই 2-3টে মতো লোক ছিল, যারা কেউ হাঁটছিল, কেউ কুকুর নিয়ে একটু বেরিয়েছিল। আর আকাশটা কি সুন্দর দেখো। আর এখন প্রায় বিকেল 4:30 বাজলেই যেন এখানে পুরো সন্ধে হয়ে যায়। আর এখানে এরকম গোল লাইটের মতো জ্বলছে। আর ওই যে দেখছো একজন সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে যাচ্ছে। এইখানে না অনেককেই দেখেছি সাইকেলের পিছনে এরকম কেরিয়ার করতে, যাতে বাচ্চাদের বসে নিয়ে যেতে পারে, বাচ্চারা যাতে কমফোর্টেবল ভাবে এখানে বসতে পারে। যে এখানে নিচে কম্পাস, আর আমরা যাচ্ছি এখন এই ব্রিজটার মধ্যে হাঁটতে।
আর পার্ক থেকে বেরিয়েই আমরা চলে এসেছিলাম walmart-এ। ঘরের টুকটাক জিনিস লাগতো, ওগুলোই আর কি কেনাকাটা করতে। এসেই দেখছি এখানে ক্রিসমাসের সমস্ত ড্রেস পাওয়া যাচ্ছে। কি সুন্দরই লাগছিল দেখতে, বেশ ছোট ছোট জামাও এখানে পাওয়া যাচ্ছিল। তারপরে চলে আসলাম এখানে অল্প কিছু সবজি নিতে। এখানে নিলাম এখন ক্যাপসিকাম, আর দেখছিলাম কি সবজি নেওয়া যায়। তারপরে নিতে গেছিলাম বিনস, কিন্তু বিনস দেখলাম একটাই আছে, ওই জন্য আর নিইনি। তারপরে এখানে নিয়ে নিলাম রুটি। ও নাকি বললো এটা আগে খেয়েছে, খুব ভালো হয়। আর তারপরে নিয়ে নিলাম এখানে পাউরুটি, এটা একটা জিরের গুঁড়ো লাগতো নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার জ্যাকেটে না একটু সিঁদুরের দাগ লেগেছে, ওটা ওঠানোর জন্য এটা নিয়েছি। ছোট্ট একটা কিউট গ্লাস নিয়ে নিয়েছি। এখন করছিলাম বিল, বিল করা হয়ে গেছে, এবার প্যাকেটের মধ্যে সব ঢুকিয়ে নিচ্ছি। বাজার করে আমরা বাড়ি চলে গেছিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।